দামের মধ্যে চমক, গ্যাজেটে ধামাকা। স্বাগতম বিশ্বকর্মা ইলেকট্রনিক্সে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এই পঞ্চাশ ওয়াট LED হ্যালোজিন বাল্ব। এটা ডাইরেক্ট এসিতে চলবে, একশো থেকে দুশো কুড়ি ভোল্টে চলবে। এই লাইটগুলো ভালো পাওয়ারফুল, মজবুত এবং মসৃণ মেটাল। আপনাদেরকে এগুলো জ্বালিয়ে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এটা পিঙ্ক Light, কতটা পাওয়ারফুল রোশনাই দেখতে পাচ্ছেন পিঙ্ক Light. এটা জ্বলছে সবুজ, এই সবুজটাও দেখুন কতটা পাওয়ারফুল রোশনাই। এই সাদা লাইটটাও দেখুন, এটা ভালো পাওয়ারফুল রোশনাই। এলইডিগুলো বিশ্বকর্মা ইলেকট্রনিক্সে পাবেন বিভিন্ন কালারে, হেভি রোশনাই। এই পঞ্চাশ ওয়াটের হ্যালোজিন বাল্বগুলো বিশ্বকর্মা ইলেকট্রনিক্সে পাবেন একশো পঞ্চাশ টাকা পিস।